আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি সাহেল অ্যাপস সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ update. Public Authority for Civil Information কর্তৃপক্ষ থেকে প্রকাশ করা হয়েছে যে কুয়েতের সরকারি অ্যাপস সাহেল অ্যাপসের মাধ্যমে নতুন রিকোয়েস্ট টু অ্যাক্সেস ইনফরমেশন পরিষেবা চালু করেছে কর্তৃপক্ষ, যার মাধ্যমে নাগরিক এবং প্রবাসীরা সহজেই অনুসন্ধান জমা দিতে এবং সরকারি রেকর্ড থেকে অফিসিয়াল তথ্য পেয়ে যাবে। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সৌদ এর নির্দেশনার ভিত্তিতে নিরাপত্তা দল ফরওয়ানিয়া বিভাগের একটি বাড়িতে বিশেষ অভিযান চালিয়ে অবৈধভাবে ক্লিনিক পরিচালনার অভিযোগে ভারতীয় ও বাংলাদেশি নাগরিকদেরকে আটক করেছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে একটি ক্লিনিকে অভিযান চালানোর পর দেখা যায় যে ওই ক্লিনিকটি লাইসেন্সবিহীন, যার কোনো কাগজপত্র নেই এবং সেই সাথে সংশ্লিষ্ট চারজন ইন্ডিয়ান নাগরিককে আটক করেছে। ক্লিনিকের ভেতরে থাকা বিপুল পরিমাণ অবৈধ ঔষধ পণ্য আটক করা হয়েছে, যা সরবরাহ করত কয়েকজন বাংলাদেশি প্রবাসী। সরকারি হসপিটালে কর্মরত একজন বাংলাদেশি প্রবাসীর নেতৃত্বে এই ঔষধগুলো বাহিরে বের করে এই অবৈধ ক্লিনিকে সরবরাহ করা হতো। এর সাথে সংশ্লিষ্ট ভারতীয় এবং বাংলাদেশি মিলিয়ে মোট আট জনকে আটক করা হয়েছে। অন্যদিকে কুয়েতের জলসীমায় আরেকটি অভিযান চালিয়ে কোস্টগার্ড কর্তৃপক্ষ বেশ কিছু গাঁজা উদ্ধার করেছে। একজন কুয়েতি নাগরিক যিনি ইরানে অবস্থান করে সমুদ্র পথে ফেরির মাধ্যমে কুয়েতে প্রবেশকালে সুয়েখ বন্দরে একশত কেজি মাদকদ্রব্য সহকারে আটক হয়েছেন। জানিয়ে দিচ্ছে একটি ব্রেকিং নিউজ। সাম্প্রতিক একটি রিপোর্টে উঠে এসেছে যে এই মুহূর্তে কুয়েতে ট্রাফিক লঙ্ঘনের রেকর্ডে টপ লিস্টে ডেলিভারি বাইক চালকরা রয়েছে, যারা তাদের কোম্পানির পক্ষ থেকে তালাবাত কিটা সহ বিভিন্ন ধরনের ডেলিভারি কোম্পানির শ্রমিকেরা ব্যাপক পরিমাণ জরিমানার সম্মুখীন হচ্ছে এবং এই জরিমানা দিচ্ছে তাদের কোম্পানি। তাই বেশ কিছু কোম্পানির কর্মকর্তারা মন্ত্রণালয়ের কাছে আবেদন করেছে যে ডেলিভারি বাইক চালকদের জরিমানা যেন তাদের বেতন থেকেই উসুল করা হয় অথবা তাদের বেতন থেকেই কর্তন করা হয়। জানিয়ে দিচ্ছি কয়েকটি দুর্ঘটনার খবর। কুয়েতের জাহারা মাতলা এলাকায় একটি সড়ক দুর্ঘটনায় দুজন প্রবাসী ভয়াবহভাবে মৃত্যুবরণ করেছেন। এই ঘটনায় গাড়ির চালকের সাথে একজন কুয়েতি নাগরিক সম্পৃক্ত রয়েছেন বলে জানা গিয়েছে। সেই সাথে পৃথক আরেকটি ঘটনায় সুয়েখ এলাকায় একটি নির্মাণাধীন ভবন থেকে একজন প্রবাসী শ্রমিক পড়ে গিয়ে মৃত্যুবরণ করেছেন। জানিয়ে দিচ্ছি পাসপোর্ট আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস হতে প্রকাশ করা হয়েছে যে দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের বানাতে দেয়া বিতরণের জন্য বেশ কিছু এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো অফিস চলাকালীন সময়ে সকাল নয়টা হতে বিকেল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দেবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।